পাখি লক্ষ্মী কলজা মুরগির গু পায়খানা আবি দেবি বলাইয়া মহিলারে পাগল বানাইয়া লাইছে। ও মহিলা মনে মনে করে আল্লাহ, এই ডাক তো আমার স্বামীও আমারে দেয় না। ও মহিলাও গেছে পাগল হইয়া। এই এই জান পাখি লক্ষ্মী I love you টাই লাভ ইয়া যদি নিজের বউ রে কেউ কয় প্রত্যেক দিন, ওর বউ কি ওরে ভালো না বাসতে পারে? ভালোবাসতে উল্টোই ফেলায় না। ও পরের বউ রে I love you টাই লাভ you কইয়া নিজের বউ লাগাইয়া ঘরে চটাং চটাং ব্যবহার করে, কুত্তার মতো মেজাজ বানাইয়া লাইছে। আইয়ে কত তাড়াহুড়ো, কত মেজাজ তার। এই লিগে আবার বউ আর নাম রাখছে শয়তান। হ্যাঁ, বউ ওই কেমনে শয়তান, ওই ঘরে বাড়ির দরজাতে যখন ঢোকে তখন ওই বাচ্চা কাচ্চা যেগুলো দুষ্টমি করে ওগুলো ডাক দিয়ে গায়ে বাচ্চারা তোরা দুষ্টমি বন্ধ করে, শয়তান হবাই ঢুকছে। কি কথা কন না কা? এই হয় না? তা তুমি কেমন স্বামী হইয়া তোমার বউ তোমার শয়তান পায়। এই আলোচনা কি খারাপ লাগতে আছে? হ্যাঁ হ্যাঁ, এত তেলের মেশিন তেল দিয়ে ঢুকেই ছেড়ে দিয়েছেন নাকি? বটবটি নিয়ে চলতে আছে। থাকবেন তো ইনশাল্লাহ। নবীর মহব্বতে কারা কারা একটু হাত জাগাই, নারায়ে তাকবীর। নবীর মহব্বতে তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে, ওরে প্রাণের নবীরে, তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে, ওরে প্রাণের হাবিবি রে। দূরে বলা যাবে কি মারহাবা? তুমি খাঁটি প্রেমের ফুল, তুমি জীবনের দুকুল, তুমি আলো আধারে, তুমি পূর্ণিমা চাঁদ এই অন্তরে আমাবসার আধারে, ওরে প্রাণের হাবিব রে, তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে, ওরে প্রাণের নবী রে, ওরে প্রাণের হাবিব রে। জোরে বলা যাবে কি মারহাবা? ও মুসলমান, তাহলে।
দিকে তাকাও। পয়গম্বর এবার মুসা নবীকে আওয়াজ দিয়া কয়, ইবলিস ডাক দিয়া কয়, আরে পয়গম্বর মুসা, যাওয়ার আগে আগে আমি তোমাকে তিনটা উপদেশ দিয়ে যাব। কয়টা উপদেশ? তিনটা উপদেশ। এই তিন উপদেশ যদি তুমি মানো, ইবলিসের উপদেশ মনে করি আবার হেলায় হেলায় ফেলায় দিয়েন না, ও জাহান্নাম থেকে বাঁচার উদ্দেশ্যগুলা দিয়ে যাইতেছে উপদেশ। তিন উপদেশ দিব, তিন উপদেশ তুমি মানবা, মানলে তোমার লাভ হবে, তোমার লস তোমার হবে না। মুসা নবী কয়, যদি লস না হয় তাহলে আমার মানতে কোনো অসুবিধা নাই। বলে তাহলে তাড়াতাড়ি বলো। এক নম্বর আওয়াজ দিয়া কয়, পয়গম্বর মুসা, এক নম্বর উপদেশ, তিন উপদেশের ভিতরে এক নম্বর উপদেশ হলো জীবনে কোনোদিন রাগ করবা না। কি করবা না? ইবলিস বলতেছে, রাগ কি ভালো না খারাপ? আল্লাহ কয়, বান্দা রেগে গেলা তো হেরে গেলাম। নবী বলে, উম্মত রেগে গেলা তো হেরে গেলা। নবী বলে, উম্মত রেগে গেলা তো হেরে গেলা। আল্লাহর নবী বলেন, আল গাদাবু ইয়াকুলুল আকলা। আল্লাহর নবী বলেন যে রাগ করলো, রাগে মানুষ মানুষের জ্ঞানকে নষ্ট করিয়া ফেলায়। ইবলিস আইসা কয়, এ আল্লাহর বান্দারা, যারা রাগ করবা তারা হাইরা যাবা। মুসা গো, রাগ করবা না, তার মানে রাগ বড় খারাপ জিনিস। বাবা মায়ের সঙ্গে রাগ করিয়ে কথা বলা যাবে না, ভাইয়ের সঙ্গে রাগ করিয়ে কথা বলা যাবে না, বোনের সঙ্গে রাগ করিয়ে কথা বলা যাবে না, এলাকার ময়মুরব্বির সঙ্গে রাগ করিয়ে কথা বলা যাবে না, এলাকার বড় ভাই যারা তাদের সঙ্গে রাগ করে কথা বলা যাবে না, এলাকার মুরব্বী যারা, বড় ভাই যারা, বড় নেতা যারা, এদের সঙ্গে রাগ করিয়ে কথা বলা যাবে না, মা বাবার সঙ্গে তো রাগ করিয়ে কথা বলা যাবেই না। আমাদের দেশে অনেক যুবক আছে বাবা মার সঙ্গে রাগ করিয়ে কথা বলতে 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 এমন মাঝে মেজাজ গরম হইয়া যায়, বাবারে ধরিয়া মারে, মায়েরে ধইরা মারে। এমন সন্তান আমাকে বাংলাদেশে আছে না নাই? আপনাকে কোটালি পাড়ায় আছে? হ্যাঁ, বাইরেই সবাই ফেলাবেন, করেন কি? আল্লাহর কথা কইতে টের পাও না? মেজাজ গরম হয় কেমনে হয়? আমাদের দেশের যুবকেরা দুই কারণে বেশি ধ্বংস হয়। এক নম্বর কারণ হলো মোবাইল। কথা কয় না? এক নম্বর কারণ মোবাইল। দুই নম্বর কারণ হলো বেপর্দা মহিলাদের কারণে, ঠিক কিনা? আমাদের দেশের যুবকরা এই মাইয়াগো কারণে বাপ মার সঙ্গে খারাপ ব্যবহার করে। পোলায় করছে আইএ বিএ পাস, চাকরি এখন আর পায় না, বাবার হোটেলে বইসে বইসে খায় আর মাইয়াগো পিছনে গুইরা গুইরা বেড়ায়। এরকম এক যুবক মাইয়ার লগে প্রেম করতেছে, হঠাৎ বড় লোকের মাইয়া, আর মাইয়ারা দুইটা জিনিসের পাগল বেশি হয়। যুবকরা দুইটা জিনিসের পাগল বেশি মাইয়ারা হয়। এক নম্বর টাকা, দুই নম্বরে গিফট। কথা কয় না যুবকরা, কথা কয় না। এই জন্য দেখতে পাও না, ফেসবুকেই তো দেখা যায় বুড়া বুড়া বেটা গো, টাকাওয়ালা বুড়া বেটা গো হাত ধইরা আমাকে বাংলাদেশের জুয়ান জুয়ান মাইয়ারা আডা চলা করে, ঠিক না? এই তো টাকা নাই, এর লেগে তো গোলা করেও না। এই যুবক এবার মার কাছে গিয়া কয়, মেয়েটা তার বার্থডে আছে, মানে জন্মদিন, এই জন্মদিন পালন করতে যাবে। বলে আগামীকালকে আমার জন্মদিন, তুমি যদি এই জন্মদিনে আমার এত টাকার গিফট না দাও তাহলে তোমার প্রেমের গুল্লি মারি, তোমার মতন প্রেমিকের গুল্লি মারি। এই কথা বলার সঙ্গে সঙ্গে কয় না, তুমি চিন্তা করিও না, আমি তোমার টাকার ম্যানেজ করতেছি। এই কথা বইলে গেলেন বাবার কাছে। বাবা গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, আইএ বিএ খুব কষ্ট করিয়া পাশ করাইছে। বাবার কাছে গিয়া টাকা চাইলো, বাবা ডাক দিয়া কয়, আব্বা যান, বড় কষ্ট করিয়া তোমার আইএ বিএ পাশ করাইলাম, তুমি কোথায় একটা চাকরি লইয়া আমাকে সংসার টানবা তা না, নিজের পকেটটাও চালাইতে পারো না, কোনো টিউশনিও তুমি করো না, অথচ বাবার হোটেলে বইসে বইসে খাও আর মস্ত হয়ে বেড়াও, এটা কিন্তু ঠিক না। এত টাকা আমি পারবো না দিতে, কোথায় পাবো এত টাকা? মেজাজ গেল গরম হইয়া দৌড়ে গেলেন মার কাছে। মার কাছে গিয়া কয়, মা টাকার ব্যবস্থা করে দাও। মা আওয়াজ দিয়ে আমি সরকারি চাকরি করি না, অটো চালাই না, ভ্যান চালাই, এত টাকা আমি কোথা থেকে পাবো? এত বড় দামড়া ছেলে, তুমি বাপের হোটেলে বইসে বইসে খাও, এটা কিন্তু ঠিক না। টাকাও কোথা থেকে আমরা ম্যানেজ করতে পারবো না, তোমারটা তুমি ম্যানেজ করিয়া লাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই শিক্ষিত ছেলে ডাক দিয়া কয়, খাওয়াইতে পারবি না, দিতে পারবি না, তাহলে জন্ম দিছিলি কে? কি কয়, কি কয় না? পরে জন্ম দিয়েছে কা, এটাও জিগেইতেছে। আমার বাহে আমার জন্ম দিয়েছে কা, এটা আমি হাটে জিগেইতেছি। কে জন্ম দিয়েছে কা? তুই আইছো কা? তুই কথা কন না কা, ঠিক না? তুই আইছো কা? তুই কুত্তর গর্ভে যাইতি, তুই গরুর গর্ভে যাইতি, তোরা প্রেম টেম করা লাগবে না। এখন করা লাগে না, তোর জন্ম দিয়েছে কা, তোর জন্ম দিয়েছে ওই প্রেম করার লোক কিয়া? তুই প্রেম করে বেড়াবি, মুস্তাই বেড়াবি, লুচ্ছ কোথাঘাট, মাল কামায় না, টাকা কামায় না, উনি মাইয়ের পিছিয়ে ঘুরে ঘুরে তিন বছর প্রেম করে মাইয়ের যাই আমার বিয়ে করবে না, মাইকে লাথি দিয়ে কাল বাইরে গেলাম। তোরে বিয়ে করলে তুই খাওয়াবি কি? টাকা আছে না পয়সা আছে? এতদিন ছিল তোরে খাইছি, এখন তোর মতন আরো দশটা আছে, তুই এখন যা, তোরে আর আমার লাগবে না। কি যুবকরা কথা কও না কা? ও খাইয়ে লই গেছে, ওই যুবক আইয়া আম গলায় ফাঁসি দেয়, বিষ খেয়ে মরে, না আত্মহত্যা করে মরে। কে তোর জীবনের দাম নাই? কোন মাইয়ে মর শেষ পর্যন্ত মাইয়ে তুই ছেড়ে দিলে ও আর একটা জন্য চলে গেছে, এটা তোর জীবনের দাম নাই। আমরা পুরাই কথা কইেন, আমার পাজরের হাড্ডি হল আমার বউ। ঠিক আদম নবী চল্লিশ হাজার বছর, চল্লিশ বছর পর্যন্ত ঘুম পড়াই রাখছে, এরপরে এই পাজরের হাড্ডি নিয়ে হাওয়া আলাইহিস সালামরে বানাইছে। তা আমার বউ আমার পাজরের হাড্ডি। তা তুমি যুবক যে এই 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 মেয়ের লাগে প্রেম করো, ওই মেয়ের লাগে একটা পোলায় দশটা মেয়ের লাগে প্রেম করে। ফেসবুকের যুগ, সব ফেরেন, সব কি ফেরেন। আগের যুগের বেটারা তো বোঝে না ফেরেন কি, খায় না মাথায় দাল্লা জানে যে ফেরেন কি।
তা এই দশটা মাইয়ের লাগে প্রেম করে, এই মেয়ের পিছে টাকা খুয়াও, ওই মেয়ের পিছে টাকা খুয়াও, ওই মেয়ের পিছে টাকা খুয়াও। আমারে কোয়া, ওই এর মধ্যে তোর পাথরের হাড্ডি কোনটা? হ্যাঁ, তোর পাথরের হাড্ডি কোনটা জানা আছে? তা তুই তো এই টাকাগুলো বেহুদে খুয়াস না। এই টাকাগুলো যদি না খুয়াইয়া এই টাকাগুলো যদি জমা করতো, তাহলে সময়ের কালে ও দশতলা বিল্ডিং বানাইতে পারতো না, ভাড়া টাকা দিয়া তোর আরো ভালো টাকা ইনকাম হইতে। ও না করিয়া মাইকে পিছনে টাকা খুয়াইতেছে, টাকার মর্ম বোঝো। টাকা থাকবে সব জায়গায় দাম পাবি, টাকা থাকবে এলাকায় দাম পাবি, টাকা থাকবে ঘরের পরিবারের মানুষের কাছে দাম পাবি, টাকা থাকবে না ঘরের বউ তোমার চাই আঙ্গুল দিয়ে জিগাইবে না। কথা কান না, ঠিক না? এই জন্য আমি গাই যুবক, টাকা কামা যে মাইয়ে তোরে ছাড়িয়ে গেছে, খালি মাল কামাবে না, মাল কামাবি সবার কাছে দেখি ওরকম সুন্দর মাইয়ে তোর পাশ দ্বারা এই পড়িয়ে থাকবে যে আমারে বিয়ে করো। কথা কান না, ঠিক না? এই জন্য তোর ওইয়া কামা। এই জন্য আমি গাই মাঝে মাঝে, টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। না, আপনি বলে ওয়াজ করে দরকার না। কথা বল, যুবকরা কথা কয় না, টাকা খারাপ লাগতে আছে? টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দেবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু, ভাইপো আর ভাইজির কাছে তুমি ভালো দুদু। টাকা পয়সা দেবে শুধু হিসাব নাই এক বিন্দু, চলার সাথীদের কাছে তুমি ভালো বন্ধু। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো স্বজন। কথা কয় না, কথা কয় না, ঠিক না? এ যুবকরা, তাই টাকা ধরো, টাকা ধরো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হইছি বড়। টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো, না পারিলে সুন্দর মুখটা দেখবে তুমি কালো। আমার কথা ঠিক কিনা ভাই তোমরা সবাই বলো। ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিবাইয়া গেলা না, ঠিক না? কি সেটা কথা কন না, কয় পার্সেন্ট? আর কিসের একশো? একশো দুই, একটু বাড়াই দেন, বাড়াইয়াই দেন। আর কষ্ট হইতে আছে, চলবে, চলার পক্ষে নারায় তাকবীর।
আসেন আস্তে আস্তে আগাই। বাজান, আমি একজন আলেম মানুষ, যেহেতু মাদ্রাসার বয়ান, তাই মাদ্রাসার আলোচনা না করলেই নয়, করা লাগে না একটু? আসেন কইরা যাবো ইনশাআল্লাহ। তাহলে রাগের বিষয়টা একটু খোলাসা করিয়া দিয়ে যাই। এক লোক মারা যাওয়ার পরে আল্লাহ ও ফেরেশতারা, ওর আমলনামায় কি আছে একটু দেখো। ফেরেশতারা তাকায় দেখে ওর আমলনামায় বেশি একটা নামাজ নাই, বেশি রোজা নাই, বেশি হজ নাই, বেশি যাকাত নাই, বেশি দান সদকা নাই, বেশি ভালো কাজ নাই। আল্লাহ কয় ফেরেশতারা কি দিয়ে জান্নাত দেওয়া যায়? ফেরেশতারা কয় আল্লাহ দাঁড়াও, একটা জিনিস ওর আমল নামায় দেখা যাইতেছে। বলে কি দেখা যায়? কয় আল্লাহ গো, ওর আমল নামায় রাগ দেখা যায় না। কি দেখা যায়? বলে আল্লাহ, ওরে যদি কেউ থাপ্পড় মারতো সঙ্গে সঙ্গে মাফ করে দিত। আল্লাহ ওরে যদি কেউ ঘুষি মারতো সঙ্গে সঙ্গে মাফ করিয়া দিত। আল্লাহ ওরে যদি কেউ গালি দিত সঙ্গে সঙ্গে মাফ করিয়া দিত। আল্লাহ ওরে যদি কেউ কষ্ট দিত সঙ্গে সঙ্গে মাফ করিয়া দিত। আয় আল্লাহ, ও যদি কারো কাছে টাকা পয়সা পাইতো, যদি দিতে না পারতো কাউরে দিয়ে বলায় দিত, তারে মাফ কইরা দিলাম। আল্লাহ কয় লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আমি আল্লাহ আমার বান্দাদের প্রতি যারা দয়া করে রহম করে, আমি আল্লাহ ওই বান্দাদের প্রতি দয়া করি রহম করি। হে মুসলমান, আল্লাহ কয় এই বান্দা যেহেতু আমার বান্দাদের প্রতি দয়া করছে রহম করছে, আমি আল্লাহ কেন দয়া করব না? আমি আল্লাহ বান্দাদের দয়া করিয়া মাফ করিয়া দিলাম। তার মানে রাগ বড় খারাপ জিনিস, রাগ করা যাবে না। যেমন ঝড় তুফান আসলে ইবলিস ডাক দেয়া কয় মুসা, ছোট্ট ছোট্ট বাচ্চারা যেমন ফুটবল নিয়ে খেলাধুলা করে, রাগান্বিত মানুষদেরকে নিয়েও আমি ইবলিস তেমন খেলাধুলা করি। যেমন ঝড় তুফান আসলে মানুষের বাড়িঘর কিছু না কিছু নিয়ে যায়। যখনই রাগ করবেন মনে রাখবেন, রাগ করার মানে হলো আপনার জীবন থেকে কিছু না কিছু হারাইয়া ফেলাইবেন। যখন রাগ করবেন আপনি একটু লক্ষ্য করেন, যখন যে অবস্থায় যে জিনিস নিয়ে রাগ করবেন কিছু না কিছু নষ্ট হবে। হয় বন্ধুত্ব, না স্বামী স্ত্রীর ভালোবাসা, না বন্ধুত্বের মহব্বত, না বেটা ছেলের মধ্যে বাজাবাজি, নাহলে পাড়া প্রতিবেশী, মানে যে কোনো রাগই করবেন কিছু না কিছু নষ্ট হবে। এই জন্য রাগ কি করবো? বললো রাগ করা যায়নি, হ্যাঁ, তখন তো ইবলিশেরও বেশি আক্রমণ। পরের মাইয়ে পাইছে দরজা আটকাই পিড়ে আর আব্বা কইল স্যার মনে আজকে এমন পিড়ান পিড়ায় মারেন কে বাজান? পরের বউডরে মারেন কে? পরের মাইয়েও না। আপনি বোঝেন কিছু? না, বাবার আদরের কন্যা ছিল, ভাইয়ের আদরের বোন ছিল, মা যে কি পরিমাণ ভালোবাসতো তার তার তো কথাই ছিল না। এরপরে পাড়া প্রতিবেশীদের কত আদর সোহাগ করতো, তোমার চেহারার দিকে তাকাইয়ে সবার মায়া ভালোবাসা চাইরা তোমার কাছে চলে আসেন, তুমি দরজা আটকাইয়ে ফিরাও, তা ভাইরা যাইবে কই? কই যাইবে ভাইয়েরা? মহিলারা কি অজান্তে আইছে? হ্যাঁ, এখন ব্যবস্থা করা হয়েছে। মহিলারা তো কই গেলে তো সেতা হুজুর কি গান যে আমাকে পক্ষে গান গাইতে আছে, তোমাকে পক্ষে গাইতে আছি, তোমাকে শাল্টিং আছে, একটু অপেক্ষা করাইতে আছে। কথা কন না ঠিক না?
দিয়ে যাবো, তোমরাও ভালো না। তোমরা স্বামী একটা কথা কইলে মহিলার উত্তরটা তিন দিয়া, তা সব সব বেটারা কি এক? হ্যাঁ, কিছু বেটারা তো সহ্য করবে না। আমি আমার বউ আমার দশটা কথা কইলে আমি আমার বউয়ের উত্তর উত্তর দিই না, কিন্তু আর এক চাচাই তো করবে না, সেই একটা কর আগে আর একটা ফিরেই দিয়ে দেবে ডাইরেক্ট। মানে হে কইবে আমি ওদের মুখ চালাইতে পারি না, আমার হাত চলে খালি, ঠিক না? মহিলাকে দোষ আছে। মহিলারা যখন এক জায়গায় বয় দুইজন, ওই এক মহিলা আর এক মহিলার কাছে তার ভাইয়ের খবর লয়, ঠিক না? যে ভাবি আপনি ঘরের ভাইয়ের অবস্থা কি? এই এইরকম এক মহিলা ওই দুইজন যখন এক জায়গায় হয়েছে, তো ওই মহিলা ওনার জিগাইতেছে যে ভাবি আপনি ঘরের ভাই কেমন, এই জিগাইতেছে। তো ও ডাক দিয়ে কয় না ভাবি আপনার ঘরের ভাইয়ের কথা কইয়ে না, কুত্তো মার্কা মেজাজ, কিছু কম যায় না, কওয়ার আগে শুরু করিয়ে দেয় চলাই দিয়া। এই কন কি কয় হয়, হ্যাঁ কইতে ভাবি আমার ভাইয়ের খবর তো কইলাম, তা আপনার ঘরের ভাইয়ের খবর কি? ধর কোনো বেডা অতি বিনিয়া কিছু কওয়ার আগে থাবড়াই দাঁত ফালাই দিব, আমি কোন বংশের মাইয়া আমার শ্রেণী বাইরেই সবাই ফেলাই দেবে। হে কয় কাকা ভাবি আপনার দোষ আছে, আপনার স্বামীও সোজা হয়ে যাবে বিড়ালের মতো, খালি আপনি দুই চার দিন একটু মহিমে উত্তর দেন। এই এই বউ শিখাইতে আছে। এখন ওর বেটা যে কুত্তে মার কামড়ে দেখা তো ও জানে, এখন ও মনে মনে চিন্তা করতে আছে ভাবির কথা তো খারাপ হয় নাই, আসলে মহিমে উত্তর দিয়েই দেই কি হয়। এই আমার বউ সকালবেলা এক বাড়ি যাই যায়, ওই ঘরের বউ চলালো ওই ঘরের বেটারে ফিরেইতে আছে, আর ওই জন্য কি আমার বউ ওই আমার চলাইতে ফিরাইতে পারে? আমি কি সেই বেটা ফাটাই ফেলাবো না? ও মহিলার বুদ্ধি পাইয়া ও যাই ওই বেটার লাগে শুরু করিয়ে দিয়েছে ঝগড়া। যে শুরু করছে আর ও বেটা তো মুখ চালাইতে পারে না, ও বেটা চলাই শুরু করিয়ে দিয়েছে ইচ্ছা রকম পিড়িয়ে কোমর সোমর ভাঙিয়ে লাগছে। পরদিন সকালবেলা ওই গাছতলায় বই বই কানতে আছে, ওই ভাবির লাগে দেখা হয়েছে, এই ভাবি পরামর্শ দিয়েছে, ওই ভাবির লাগে দেখা, ওই ভাবির দিকে ভাবি কান্দেন কা? এ ভাবি আপনি কোনো কথা কইবেন না, এই আমনের পরামর্শ ভাই ওরে আল্লাহ রে আমার কোমরটাই শেষ। কি আছে না? এই অন্যের বাড়ির বউ কি করলো, অন্য বাড়ির বউ স্বামীর লাগে কেমন ব্যবহার করলো, ওগুলো দেখে তুমি তোমার স্বামীর লাগে খারাপ ব্যবহার করিও না। আড়াই ফেলাই মাঝে এমনি এমনি তারপরও মারবেন না বাজার, দুইজন একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলেন, একটু মহব্বত ভালোবাসা জোগাড় করেন, একাল কোনোটাই করেন না, কোয়ার আগে মারামারি শুরু করে দেন, একটু না মারলে কি হয়েছে? কিছু কিছু কথা কইতে হয়, কিছু ভুল তো করবে, ভুল আমি করি না, আমার ভুল ভাবে কেটা, আমার কেউ তো মারে না, কারণ আমার ঘরে আমি নেতা, আমার বউ তো দুইটা ভুল হইতেই পারে সাংসারিক জীবনে, তাই বলে মারতে হইবে, মাইজেন না আমার মাই, পরের মাইয়া, আপনার তো একটা মাইয়া হইছে, আপনার মাইয়াটাও তো পরের ঘরে যাবে, আপনি যেমন আপনার বোন ব্যবহার করবেন, আপনার মাইয়াটা ওইরকম একটা ঘরের ভিতরে পড়বে, মারবে, আর আপনার দ্বারা ফোন দেবে, আব্বা কোন ঘরে আমার বিয়ে দিলা, জীবনটাই শেষ। কথা কন না ঠিক না? কষ্ট হইতে আছে বাজান, তাহলে রাগ করা যাবে না। বাজে কয়টা?
হুজুর হাতাটা ঘড়ি দেন।
মুরব্বী মানুষ তো।
এই আমাদের মাযহাবের ইমাম, তাহলে রাগ বড় খারাপ জিনিস শোনেন। আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এর জীবনে কোনো রাগ ছিল না, রাগ করতেন না। কিন্তু ওই জমানায় আরো একজন ইমাম ছিল সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি। দুজনই উচ্চমানের আল্লাহওয়ালা ছিলেন, জমানার নাম করা ছিলেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। দুই যুবক মারামারি বাজাইতেছে যে এই দুইজনের ভিতরে কে ভালো, একজন কয় সুফিয়ান সাউরি বেশি ভালো, আর একজন আবার যে একা ইমামে আজম আবু হানিফা বেশি ভালো। এই কথা বলার পরে দুইজনের ভিতরে দ্বন্দ্ব শুরু হইয়া যায়। সুফিয়ান সাউরির পক্ষ নিয়ে যে ঝগড়া করতেছে, উনি কয় তুমি যেহেতু ইমাম আবু হানিফার পক্ষই নিলা, তাহলে আমি একটু ইমাম আবু হানিফারে পরীক্ষা কইরা দেই তার রাগ কেমন, তার মেজাজ মন মস্তিষ্ক কেমন। বলে ঠিক আছে পরীক্ষা করো। ইমামে আজম আবু হানিফার রাগ উঠানোর জন্য, তার মেজাজ পরীক্ষা করার জন্য তার বাসায় গেছে তাকে পরীক্ষা করার জন্য। আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা উনি সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহ পাকের গোলামি করতেন। সকাল সাতটা আটটা পর্যন্ত আবার ক্লাস করাইতেন। এরপরে নয়টা দশটা একটা দুই এক জোহরের আজান পর্যন্ত তিনি আবার ঘুমাইতেন। এরপরে জোহরের নামাজের পরে আবার ক্লাস আরম্ভ করিয়া দিতেন। তার মানে ওনার ঘুমানোর রুটিন হলো সকাল নয়টার থেকে জোহরের নামাজ পর্যন্ত ছিল, আজান পর্যন্ত ছিল তার ঘুমের রুটিন। এ মুসলমান, তার একটা ক্লাস ছিল, ক্লাসে গিয়া মানুষ মাসলা মাসেল জানতো।